আসসালামু আলাইকুম। স্বপ্ন ছায়া ডিজাইন এন্ড কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমরা এরকম ভিডিও আসলে সবসময় করি না। আজকে একটা হচ্ছে ফ্লোর প্ল্যান নিয়ে আসলাম। সবাই সবসময় বলেন অল্প জায়গার ভিতরে 2 ইউনিটের ফ্লোর প্ল্যান, আমরা একটা 2 ইউনিটের ফ্লোর প্ল্যান করছি, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। 43 ফিট এবং 38 ফিট 6 ইঞ্চি জায়গার ভিতরে, 43 ফিট এবং 38 ফিট 6 ইঞ্চি জায়গার ভিতরে সুন্দর একটা ফ্লোর প্ল্যান, এটা আপনাদেরকে দেখাবো। তো প্রতি ইউনিটে দুইটা করে বেড, দুইটা করে বেডরুম, ডাইনিং, ড্রয়িং, একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম, একটা কিচেন নিয়ে প্রতিটি ইউনিট সাজানো হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। এটা দেখেন ক্লায়েন্টের ডিমান্ড। এটা হচ্ছে যিনি করবে তিনি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটা করবে। অল্প জায়গার ভিতরে সুন্দর করে সাজানো হয়েছে। দেখেন প্রতিটা বেড হচ্ছে 12 ফিট 11 ইঞ্চি এবং 11 ফিট, 12 ফিট 11 ইঞ্চি এবং 13 ফিট, দুইটা বেড। এবং এপাশেরটাও সেমভাবে সাজানো হয়েছে। টয়লেটের সাইজ আছে 3 ফিট 6 ইঞ্চি এবং 7 ফিট 6 ইঞ্চি। ডাইনিংটা আছে 11 ফিট 8 ইঞ্চি এবং 10 ফিট। প্যাসেজটা আছে 5 ফিট 5 ইঞ্চি এবং 3 ফিট। এখান থেকে আলো বাতাসটা হচ্ছে, যারা বলেন যে ডাইনিংয়ে কীভাবে আলো আসবে, এখান থেকে হচ্ছে আপনার ভেন্টিলেশন, আলো বাতাসের ব্যবস্থা আছে। কিচেনটা 5 ফিট এবং 6 ফিট 7 ইঞ্চি। মোটামুটি ছোট ফ্যামিলির জন্য প্রতিটা ইউনিট মোটামুটি চলে। দেখতে পাচ্ছেন, আমি তার একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে এখন অনেকেই হচ্ছে আপনারা আসেন যে আপনার জায়গা কম বা জায়গা কমের ভিতরে কীভাবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেবো এবং আপনার পছন্দ মতো আপনার যেভাবে ইচ্ছা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। হচ্ছে আপনাদেরকে ডিজাইনটা আবারও দেখাই। দুইটা করে বেডরুম, প্রতিটা বেডরুমেই সেম। একটা যেমন মাস্টার বেড যেটা আছে সেটা একটু বড়, আর যেগুলো আছে সেগুলো ছোট। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বড় করবো না, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।